রমদান মাসের পর এবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় মৌসুম তথা সিজন হল জিলহজের প্রথম দশক জিলহজের প্রথম দশটি দিনের এবাদত এবং নেকামল আলাহমাতালের কাছে এত বেশি প্রিয় যে বছরের অন্য কোনো সময় নেকামল এর তুলনায় আল্লাহ তালার কাছে বেশি প্রিয় নয় এই দশকে যে সমস্ত করণীয় রয়েছে তম থেকে প্রথম করণীয় হলো হজ করা দ্বিতীয় করণীয় হল কোরবানি করা এবং তৃতীয় করণীয় হলো যারা কোরবানি করবেন অথবা যারা কোরবানি করতে পারছেন না সবাই এই দশকে চুল নখ এবং অবাধিত লোম ইত্যাদি কাটা থেকে বিরত থাকা চতুর্থ করণীয় হলো এই দশকে বেশি বেশি নেকামল এবং ভালো কাজ করা পাঁচ নম্বর করণীয় হল গুণ এবং পাপার কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে অন্য যে কোনো সময়ের তুলনায় এই দশকে বিশেষভাবে যত্নশীল হওয়া ছয় নম্বর হল এই দশক জুড়ে বেশি বেশি আল্লাহর জিকির করা সাত নম্বর হলো আল্লাহ অকর আল্লাহ আল্লাহ ইহ্লাহ আল্লাহ হেমদ এই তাকবীর বেশি বেশি করে এই দশক জুড়ে পাঠ করা আট নম্বর আমল হলো এই তাকবিরটি জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর নারী সবাই একবার করে পাঠ করা নয় নম্বর আমল হল জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোর রোজা রাখা দশ নম্বর আমল হল বিশেষভাবে আরফতে রোজা রাখা এবং এগারো নম্বর আমল হল ঈদের দিনের সমস্ত সন্ন্যগুলো পালন করা